কিরে কোথায় আছিস?
মা কিছু তো মুখ দিয়ে মবারাই না বাবা বাবা বাবা।
এই ব্যাট বল খেলে আসি রে।
বিহে করতে যাচ্ছিস তো ব্যাট বল নিয়ে কি ময়দান ফাটতে হেলা হয় নাকি রে?
বলছে বাড়া করছো খাড়া।
না রে আমি খাবো না, বাড়িতে পেট ঠুকে খাই এসেছি।
আমিও বাড়া চুদির ভাই কাকে বাড়া বুঝাতে যাই,
তা তো আমি ছোটবেলা থেকে জানি রে।
পোদবারানি বেটাকে মারি ফেলবো।
মালো মালো, হেল্প হেল্প হেল্প।
মাং মারা দেখে ধর রে।
দোষ করলো পোল্টিওয়ালা আর মার খালো কান্টিওয়ালা।
ব্যাট বল তো দুটি আছে রে, উইকেট তো নাই।
এই পটল তুই ওদিকে খোঁজ, রাকেশ তুই ওদিকে খোঁজ, আমান তুই ওদিকে খোঁজ।
সবাইকে তো এদিক ওদিক পাঠিয়ে দিল, আমার মনে হয় গোষ্ঠী চুই দিল।
মানুষ মেলা রকমের চুদনা হয়, রাতের বেলায় হোল খুঁজতে পাঠিয়ে দিল।
তোরা তো শালা কাজে কাজই করবি, ঘাড়ে যে জিনিস তুলিছি একাধ পুকটি রোগ টান করে মারবো।
আরে শালা
কানা চুদাবা কই রে?
গোষ্ঠী চুদিয়েছে রাতের বেলায় পাটা কুটে থেকে আইলো রে।
ওদের পঞ্চায়েত দিল।
বাঁচা রে বাঁচা, বুনে সুরে চুদে এলো রে। কই রে তোরা?
তো দু পায়ে সুরকে মারলি রে।
ফিস ফিস কিচ্ছু যাচ্ছিস, যা বলবি জোরে বলবি।
এদেরকে ধরিস রে, আমি ট্যাঙ্কিটা খালি করে আসি।
আমিও যাবো চ।
লে তাহলে আমরা উইকেট গেলা পুঁতে হেলি।
রাতের বেলা কি তোর নানির গাড়ায় উকে পুতবি নাকি? চ সকালে পুতবো।
মেরে মেরে শরীর খোয়া ফেলাইছে, এখন উইকেটও পুঁততে না।
সরে যা সরে যা, মারিয়ে মাং বসিয়ে দিচ্ছি।